আলোচিত ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী ইসরায়েলকে নিয়ে কড়া বার্তা দিয়েছেন। তিনি মার্চ ফর গাজার মঞ্চ থেকে ফিলিস্তিনের স্বাধীনতা চেয়ে 1 2 3 4 genocide no more বলে স্লোগান দিয়েছেন। শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজনে মার্চ ফর গাজা কর্মসূচিতে এই স্লোগান দেন তিনি। তিনি বলেন, মার্চ ফর গাজা কর্মসূচিতে আসতে গিয়ে আমরা লাথি গুঁতা খেয়েছি, তারপরে এই গণজামায়াত আমাদের উপস্থিত প্রমাণ করে ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসার বহির্প্রকাশ। তিনি আরো বলেন, ভৌগোলিকভাবে আমাদের অবস্থান ফিলিস্তিন থেকে বহু দূরে হলেও আমাদের এক একজনের বুকের ভেতর বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা। ইসরায়েলকে আজহারির কড়া বার্তা মার্চ ফর গাজা কর্মসূচিতে ঘোষণাপত্র পাঠ করলেন মাহমুদুর রহমান। এ সময় তিনি free free Palestine 1 2 3 4 genocide no more from the river to the sea, Palestine will be free, আমার ভাই শহীদ কেন, জাতিসংঘ জবাব চাই, গাজায় গণহত্যা কেন, জাতিসংঘ জবাব চাই স্লোগান দেন।